রাজনীতিতে, রাজনৈতিক মিছিলে স্লোগান একটা অপরিহার্য বিষয়। বাংলাদেশে সাম্প্রতিক সময় যেহেতু রাজনীতি নিয়ে অনেক কিছু ঘটে যাচ্ছে, অনেক রকম স্লোগানও আমরা শুনতে পাই রাজপথে। সাম্প্রতিক সময় তেমনই একটা স্লোগান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে অবশ্যই সেটার কোনো দূরবর্তী সম্পর্কও নাই। আমাদের দল যে এই মুহূর্তে asia cup অভিযানে রয়েছে তাদের সাথে ন্যূনতম সংযোগও নেই। কিন্তু আজকে বাংলাদেশ যখন ভারতের বিপক্ষে ম্যাচে খেলতে নামছে, তখন সেই স্লোগানটা বাংলাদেশ জাতীয় দলের ক্ষেত্রে প্রযুক্ত হয়ে যেতে পারে। কোনো একজন ক্রিকেটারকে XYZ, তাকে বলা হতে পারে, মিস্টার XYZ, আপনি জানেন নাকি ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন আপনি। এরকম একটা পরিস্থিতিতে আমরা আসলে কেন পড়লাম এবং এই জায়গাটাতে আমাদের অ্যাভয়েড করার উপায় ছিল কিনা, ফাইনালি গিয়ে আজকে ভারতের বিপক্ষে ম্যাচে ক্যাপ্টেন্সিটাই বা কে করবেন? দেখুন, এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়েছি মূলত লিটন দাসের ইনজুরি শঙ্কার কারণে। লিটন এই সর্বশেষ ম্যাচটা যে আমরা সুপার ফোরে খেলেছি শ্রীলঙ্কার বিপক্ষে, তারপরে অনুশীলন করতে গিয়ে তিনি ব্যথা পেয়েছেন। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রিপোর্ট দেখছিলাম, কোথাও বলা হচ্ছে যে পিঠের ব্যথা, কোথাও বলা হচ্ছে পাঁজরের ব্যথা। bangladesh cricket বোর্ড বা বোর্ডের মেডিকেল টিম থেকে যেহেতু এটা অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি, তাই সেটা বলার উপায় নেই। তবে তার এই ভারতের বিপক্ষে ম্যাচটাতে খেলা নিয়ে সংশয়ের জায়গাটা রয়েছে, নিঃসন্দেহে সংশয়ের জায়গাটা রয়েছে। এখন একজন liton das না থাকা মানে আমাদের একজন উইকেট কিপার না থাকা, একজন টপ অর্ডার ব্যাটসম্যান না থাকা, একজন ক্যাপ্টেন না থাকা। যখন আপনি একটা স্কোয়াড তৈরি করবেন, সেই স্কোয়াডটাতে তো হচ্ছে কি এই খেলোয়াড়ি যে রোলগুলো রয়েছে সেই রোলগুলোর জন্য যথেষ্ট বিকল্প বা ব্যাকআপ থাকে। সো উইকেট কিপার লিটনের ব্যাকআপ ভালো হোক খারাপ হোক সেটা তো হবেই। আর ধরেন হচ্ছে গিয়ে ওই টপ অর্ডার ব্যাটসম্যান লিটনের ব্যাকআপের জায়গা, বিকল্পের জায়গাটা সেটা তৈরি হবে বা মানে খেলানো হবে। কিন্তু ক্যাপ্টেন লিটন, এই জায়গাটাতে কি bangladesh cricket বোর্ড ভাবনাটা ভেবে রেখেছিল আগে থেকে? ভাবেনি তো, অ্যাবসলিউটলি ভাবেনি। জাতীয় দলের এই asia cup অভিযানে স্কোয়াডটাতে কোনো ভাইস ক্যাপ্টেন নেই, ফলে লিটনের অনুপস্থিতিতে কে ক্যাপ্টেন্সি করবেন সেটা কেউ জানে না, আমাদের টিমও জানে না। 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপ যখন আমরা খেলেছি তখন কিন্তু আমাদের ক্যাপ্টেন ছিলেন সাকিব আল হাসান, ভাইস ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এবং সাকিব ইনজুরির কারণে যে দুইটা ম্যাচ খেলতে পারেনি সেখানে শান্ত টিমকে লিড করেছেন। এইবারের এই টিমটাতে লিটন যদি ফাইনালে খেলতে না পারেন তার জায়গায় কে আসলে লিড করবেন? ক্রিকেট বোর্ড জানে না, আমরা তো জানিই না, টিমও জানে না। তাহলে এখানে বিকল্পগুলো আসলে কি? দেখুন, আপনার এখানে যেই বিকল্পগুলো রয়েছে সেইখানে, মানে আমাদের হাতে যে বিকল্পগুলো রয়েছে সেইখানটাতে আমি চারটি নাম দেখতে পাচ্ছি। ধরেন নাম্বার 1 শেখ মাহেদী হাসান। আমি জানি আপনি এটা শুনলেই বলবেন যে ভাই কিভাবে কি শেখ মাহেদী এই এশিয়া কাপে দলের ক্যাপ্টেন্সি করবেন ভারতের বিপক্ষে ম্যাচে, এটা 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 আসলে কিভাবে সম্ভব? কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বেশি ক্রিকেট বোর্ডের ভাবনার জায়গা থেকে সম্ভাবনার কাছাকাছি জায়গা ছিল। কিভাবে? কারণ আমরা এই যে লিটনের অধীনে লিটনকে স্থায়ী ক্যাপ্টেন্সি টি-20-তে দেওয়া হয়েছে, সেখানে যে আমরা নতুন পথ চলাটা শুরু করেছি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ দিয়ে, তারপর পাকিস্তানে খেলতে গেলাম ওই যে জোড়া সিরিজের জন্য, আমাদের ক্যাপ্টেন হিসেবে লিটন দাসের নাম তো আগামী টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত ঘোষণা করেছে। ওই দুইটা সিরিজের ভাইস ক্যাপ্টেন হিসেবে শেখ মাহিদি হাসানের নাম ঘোষণা করেছিল ক্রিকেট বোর্ড, এবং বোর্ড থেকে তখন বলা হয়েছিল যে ভাইস ক্যাপ্টেনটা এটা সিরিজ বাই সিরিজ চেঞ্জও হতে পারে। কিন্তু ওই দুই সিরিজের পর কিন্তু আমরা আর দেখি নাই কোনো ভাইস ক্যাপ্টেন। শেখ মাহিদি হাসানকেও কন্টিনিউ করা হয় নাই ভাইস ক্যাপ্টেন হিসেবে, কিংবা অন্য কাউকেও আমরা দেখি নাই। এরপর আমরা শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলেছি, ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে খেলেছি, নেদারল্যান্ডসের বিপক্ষে খেলেছি। যদি শেখ মাহিদিকে এই সবগুলো সিরিজে ভাইস ক্যাপ্টেন্সি করা হতো তখন এটা সার্টেনলি পুরো টিম জানতে পারতো যে লিটন না থাকলে শেখ মাহিদি ক্যাপ্টেন্সিটা করবেন, অথবা অন্য কাউকে দিয়েও ট্রাই করিয়ে একটা পজিশনে যে একটা জায়গাতে যে এই এশিয়া কাপের জন্য ভাইস ক্যাপ্টেন ক্রিকেট বোর্ড ঘোষণা করতে পারতো। তারা সেটা করার প্রয়োজনই মনে করেনি। কিন্তু যেহেতু সর্বশেষ ওই যে ভাইস ক্যাপ্টেন ছিলেন হচ্ছে গিয়ে শেখ মাহিদি, সেই জন্য আমি বলছি যে তিনি একটা বিকল্প। একজন বিকল্প তাসকিন আহমেদ। কিন্তু যখন আমাদের এই তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি নিয়ে কিছুদিন আগে নানান তোলপাড় হয়ে গেল, শান্ত টেস্ট ফরম্যাট থেকেও নিজেকে পরে সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন আর ক্যাপ্টেন্সি করবেন না, লিটনকে টি-20 দেওয়া হয়েছে, মিরাজকে ওয়ানডে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সি, সেই জায়গাটাতে কিন্তু তাসকিনের নাম বিবেচনাতেই ছিল না। ক্রিকেট বোর্ডের ওইখান থেকে ক্রিকঅপসের চেয়ারম্যান ও হচ্ছে গিয়ে নাজমুল আবেদিন ফাহিম ভাই, তাকে প্রশ্ন করা হলে প্রেস কনফারেন্সে তিনি বলেছিলেন না, তাসকিনকে আমরা ক্যাপ্টেন্সি বিবেচনায় রাখিনি তার ওই ইনজুরি রেকর্ডের কারণে। কিন্তু তাসকিনের অভিজ্ঞতা বিবেচনায় কিন্তু তিনি ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল বা তিনি কিন্তু ক্যাপ্টেন্সি করতেই পারেন। ডোমেস্টিকও আমরা বিভিন্ন সময় তাকে ক্যাপ্টেন্সি করতে দেখেছি, যেটা আমরা শেখ মাহিদিকে দেখিনি। এখন যদি এরকম একটা জরুরি পরিস্থিতি হয়, সেইখানে কি তাসকিন এক ম্যাচের জন্য ক্যাপ্টেন্সি করবেন, ক্যাপ্টেন্সি নিবেন? bangladesh cricket বোর্ড কি তাকে অ্যাপ্রোচ করবে ভারতের বিপক্ষে এই ম্যাচটার জন্য? সেটাও একটা প্রশ্নের বিষয়। দেন নাম্বার 3 আরেকটা বিকল্প মুস্তাফিজুর রহমান। Then again আপনি বলবেন যে মুস্তাফিজ তো কোথাও ক্যাপ্টেন্সি করেনি না, বা বাংলাদেশ টিমে ক্যাপ্টেন্সি করবেন ওইরকম আলোচনার মধ্যেও তিনি কোনো সময়ই ছিলেন না। ট্রু, খুবই ট্রু। আমি জাস্ট শুধু এক্সপিরিয়েন্স বিবেচনা করে আমি এই কথাটা বললাম, নইলে তো আসলে মুস্তাফিজের কথা কেন বলবো। এবং নাম্বার 4 হচ্ছে গিয়ে নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল। তিনি ন্যাশনাল টিমে 5টা ম্যাচে টি-20তে ক্যাপ্টেন্সিও করেছেন 2022 সালে জিম্বাবুয়ে ট্যুরে 2টা ম্যাচে, তারপরে ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে, তারপর দুইটা ওই সিরিজটাতে, তারপরে গিয়ে ওই যে ওয়ার্ল্ড কাপের আগে আগে আমরা যে ট্রাইনেশন খেলেছিলাম সেখানে রেগুলার ক্যাপ্টেন সাকিবের অনুপস্থিতিতে তিনি একটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। তিনি ওইখানটাতে হচ্ছে গিয়ে ডেজিগনেটেড ভাইস ক্যাপ্টেন ছিলেন মানে ওই সময়টাতে, কিন্তু এরপরে ন্যাশনাল টিম থেকে তিনি ছিটকে পড়ে গেছেন। গত 3 বছরে এই টি-20 ফরম্যাটে তিনি ছিলেনই না। এইবারে asia cup দিয়ে তার কামব্যাক প্রায় 3 বছর পরে। ইনফ্যাক্ট এই টিমটারও যে তিনি 11-এর অপরিহার্য সদস্য তা তো নন। লাস্ট ম্যাচটাতে শ্রীলঙ্কার বিপক্ষেই তিনি একাদশে ছিলেন না। এখন এই ম্যাচে লিটনের বদলে যদি তাকে আনা হয়, এটা তো লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হলো না, মানে প্লেইং ক্যাপাসিটির জায়গাটা থেকে liton top order batsman, Sohan তো আর তা নন। ফলে পুরো জিনিসটাই কিন্তু একটা গোলমেলে পরিস্থিতির মধ্যে এই জায়গাটাতে পড়ে যাবে বা পড়ে যাচ্ছে। এখন আমি যেই চারজনের কথা বললাম, প্রত্যেকের ক্ষেত্রে এরকম নানান রকম হচ্ছে কি ইফস এন্ড বাটস রয়েছে। সেটা শেখ মাহেদী, তাসকিন, মুস্তাফিজ, নুরুল হাসান সোহান। এর বাইরে কি কেউ আছেন? আপনি তো চাইলে তো যাকে আপনি যদি এখন মানে আমাদের ক্রিকেট বোর্ড বা টিম ম্যানেজমেন্ট যদি বলেন তানজিদ তামিম ক্যাপ্টেন্সি করতে, পারভেজ হোসেন ইমনকে ক্যাপ্টেন্সি করতে, শরীফুল ইসলামকে ক্যাপ্টেন্সি করতে, যাকে বলবেন সেই ক্যাপ্টেন্সি করবে। কিন্তু একটা ক্রিকেট টিমের ক্যাপ্টেন তো ফুটবল টিমের ক্যাপ্টেন মতো না, এইখানটার এই ক্যাপ্টেনের রোলটা অনেক বেশি এবং সেইখানটাতে একটা বিকল্প ভাবনার জায়গা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভেবে রাখবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্ভবত তাদের এই নির্বাচনী মেকানিজম নিয়ে এত ব্যস্ত ছিল যে এশিয়া কাপে ক্যাপ্টেন liton das যদি কোনো কারণে আনঅ্যাভেলেবেল হন, এই জায়গাটাতে আমাদের বিকল্প কি হবে, ওই ভাবনা ভাবার সময়টাতেই তারা আসলে পাননি বলেই ওই যে শুরু করেছিলাম যে আলোচনাটা, সেইখান থেকে আজকে এরকম অবস্থা তৈরি হয়ে যেতে পারে যে liton das যদি খেলতে না পারে, আমরা অবশ্যই চাই liton das খেলুক, এবং এই liton দাসকে ছাড়া যদি আমরা খেলতে নামি ভারতের বিপক্ষে আমাদের সম্ভাবনা এমনিতেই কম, সেই সম্ভাবনা আরও কমে যাবে, নানান দিক থেকেই কমে যাবে। সো liton যদি সুস্থ হয়ে খেলতে পারেন, এর চেয়ে ভালো নিউজ বাংলাদেশ ক্রিকেটের জন্য হতে পারে না। কিন্তু যদি তিনি সেটা না হতে পারেন, সুস্থ না হন, তাহলে কিপার লিটনকে রিপ্লেস করা যাবে, ব্যাটসম্যান লিটনকেও রিপ্লেস করা যাবে, কিন্তু এই ক্যাপ্টেন লিটনের ক্ষেত্রে বিষয়টা হবে হচ্ছে কি অনেকটা ওই রকম যে মিস্টার নুরুল হাসান সোহান, আপনি জানেন নাকি ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন আপনি, কিংবা ধরেন তাসকিন আহমেদ, আপনি জানেন নাকি বাংলাদেশের বিপক্ষে ম্যাচে, ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন আপনি, কিংবা মুস্তাফিজুর রহমান, আপনি জানেন নাকি ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন আপনি, কিংবা শেখ মাহেদী হাসান, আপনি জানেন নাকি ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন আপনি। বাংলাদেশ ক্রিকেটের জন্য এইটা খুবই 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 এমব্রেসিং একটা ব্যাপার হয়ে যাবে, নয় কি?